আপনার কেওয়াইসি কি আপনি সম্পূর্ণ করেছেন? যে সকল ফাউন্ডার ইতিমধ্যেই Victory With ash registration করেছেন, কেওয়াইসি কি সম্পূর্ণ করেছেন? কারণ পুরোপুরিভাবে এখন কেওয়াইসি করা যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। আপনি খুব সহজে এখন কি কেওয়াইসি করতে পারবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমাদের কোম্পানির সিও অ্যাশ মুফারে স্যার লাস্ট একটা পপ আপ মেসেজ বা আপডেট আমাদেরকে দিয়েছেন। সেই পপ আপ মেসেজটা একটু বিস্তারিত আলোচনা করব এবং আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখুন, যে পোস্টটা অ্যাশ স্যার আমাদেরকে করেছেন, যে মেসেজটা আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন, সেটা আপনাদেরকে একটু বাংলায় কনভার্ট করে বোঝানোর চেষ্টা করতেছি। আমাদের কেওয়াইসি পার্টনার সফলভাবে একটি নতুন অবকাঠামো তৈরি করেছে, যা বিশেষভাবে আমাদের সম্প্রদায়ের দ্বারা উৎপন্ন অনন্য এবং অসাধারণ পরিমাণকে সামঞ্জস্যপূর্ণ করার জন্য ডিজাইন করা হয়েছে। আমরা যে কেওয়াইসি করছি, এটা একটা কি থার্ড পার্টির মাধ্যমে আমরা এই কেওয়াইসিটা সম্পন্ন করতেছি। এখানে আমাদের কিছু সমস্যা হচ্ছিল, আমরা অনেকেই ইতিমধ্যে কেওয়াইসি সম্পন্ন করতে পারতেছিলাম না, যে আমাদের জিমেলে মেল যাচ্ছে না, এই হচ্ছে না, ওই হচ্ছে না। তো অ্যাজ স্যার সেটা সম্পর্কেও একটা পপ আপ মেসেজ আমাদেরকে ইতিমধ্যে দিয়েছিলেন। কিছু কিছু ফাউন্ডার আমরা ভুল করেছিলাম, যে জিমেলটা অ্যাক্টিভ না, যে জিমেলটা ইউজ হয়নি, সে জিমেলটাও ব্যবহার করেছি। আবার অনেক অনেক ফাউন্ডার আমরা কি উমেল অ্যাড্রেস ব্যবহার করেছিলাম। তো অনেকে আমরা ভুল করেছিলাম, এজন্য আমাদের জিমেলে মেল যাচ্ছিল না, আমরা কেওয়াইসি করতে পারতেছিলাম না বা আমরা অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে পারতেছিলাম না। তো অ্যাজ স্যার পরবর্তীতে সকল ডাটা ক্লিয়ার করেছেন। তো যে সকল ফাউন্ডার ভুল জিমেল দিয়েছেন বা ওমেল দিয়ে কি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছিলেন, আপনাদের ডাটাগুলো কি অ্যাশ স্যার ইতিমধ্যে ক্লিয়ার করে দিয়েছে। আপনারা আবার লিঙ্ক ব্যবহার করে নতুনভাবে নতুন জিমেল দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন এবং দেখবেন আপনি কেওয়াইসিটাও খুব ভালোভাবে আপনার এনআইডি কার্ড দিয়ে কি সম্পন্ন করতে পারছেন, সেটা এখানে বলা হয়েছে। তারপরে অ্যাশ স্যার এখানে বলছেন, আমাদের পক্ষ থেকে আমরা আমাদের কাস্টম কেওয়াইসি সিস্টেমটি পুনর্নির্মাণ করেছি, নিশ্চিত করে যে উভয় প্ল্যাটফর্ম এখন সম্পূর্ণভাবে সারিবদ্ধ এবং নির্বিঘ্নে সামঞ্জস্যপূর্ণ। এক কথায় আমরা যেটার মাধ্যমে, যে থার্ড পার্টির মাধ্যমে কেওয়াইসিটা করতেছিলাম, এখন কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, নির্বিঘ্নে এটা কি কেওয়াইসিটা কি সম্পূর্ণ করা যাচ্ছে। তো স্যার এখানে আবার বলছেন, আমরা প্রায় 36 ঘন্টা আগে আনুষ্ঠানিকভাবে লাইভ হয়েছিলাম এবং তারপর থেকে আমাদের টিম ধীরে ধীরে প্রক্রিয়াকরণের গতি বৃদ্ধি করার সাথে সাথে কর্মক্ষমতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে। তো যখনই কেওয়াইসিটা সম্পূর্ণভাবে চালু হয়েছিল, এটা 36 ঘন্টার মধ্যে এটা কি আরও ভালোভাবে কাজ করতেছিল এবং আমাদের টিম এটা নিয়ে কি কাজ করতেছে সেই কথাটাই স্যার বলছেন। তারপরে স্যার এখানে বলছেন, সিস্টেমটি এখন প্রতি মিনিটে 1000টি সেশন পরিচালনা করার জন্য ক্ষমতা নিয়ে কাজ করছে। প্রতি মিনিটে, আপনি চিন্তা করছেন, 1 মিনিটে 1000 জন ফাউন্ডার কেওয়াইসি করতে পারবেন, সেই ধরনের সক্ষমতা এটাতে রয়েছে। তো যারা ফাউন্ডার এখনও কেওয়াইসি সম্পূর্ণ করেননি, আপনারা কেওয়াইসিটি করে ফেলুন। তো গত 24 ঘন্টায় আমাদের সদস্যরা 1,20,000-এর বেশি কি যাচাইকরণ সেশন শুরু করেছে, যার ফলে কি 40,000টির বেশি সফল যাচাইকরণ হয়েছে। 40,000-এর বেশি ফাউন্ডার ইতিমধ্যে কি কেওয়াইসি সম্পূর্ণ করেছে, সেই কথাটাই স্যার বলছে। তো আমাদের কেওয়াইসি পার্টনার সফলভাবে আমাদের সম্প্রদায়ের দ্বারা উৎপন্ন অনন্য এবং অসাধারণ পরিমাণকে সামঞ্জস্যপূর্ণ করার জন্য বিশেষভাবে ডিজাইন করা একটি নতুন অবকাঠামো তৈরি করেছে। আমাদের পক্ষ থেকে আমরা কাস্টম কেওয়াইসিটি কি পুনর্নির্মাণ করেছি, চিন্তিত করে যে উভয় প্ল্যাটফর্ম এখন সম্পূর্ণ সারিবদ্ধ নির্বাচন সারিপূর্ণভাবে কি কাজ করতেছে। তো এটাই আবার কি বলা হচ্ছে। তারপর নিচের দিকে দেখুন, আপনার কাছ থেকে আমরা যা চাই। 1 নম্বরে বলা হচ্ছে আপনার চেনাশোনাগুলোকে লগ ইন এবং যাচাই করতে উৎসাহী করুন। দয়া করে আপনার সদস্যের সাথে যোগাযোগ করুন এবং তাদের লগ ইন করতে এবং কেওয়াইসি করতে বা ইমেল যাচাইকরণ সম্পূর্ণ করতে মনে করিয়ে দিন, যাতে তারা প্ল্যাটফর্ম সম্পূর্ণ অ্যাক্সেস ফিরে পেতে পারে। তো আপনি কি নতুন করে রেজিস্ট্রেশন করবেন, করে লগ ইন করবেন, লগ ইন করার সাথে সাথে আপনাকে কেওয়াইসি করার জন্য বলা হবে, আপনি কেওয়াইসি করবেন। 2 নম্বরে বলা হচ্ছে সমস্ত অভ্যন্তরীণ সামগ্রীর গোপনীয়তা বজায় রাখুন। তো আপনি যে পাসওয়ার্ড এগুলো দিচ্ছেন এগুলো কি গোপনীয়তা রাখতে হবে। আপনি যে জিমেলটা দিচ্ছেন, যে পাসওয়ার্ডটা দিচ্ছেন, এগুলো একটু গোপন রাখবেন। একটি বন্ধুত্বপূর্ণ অনুস্মারক এবং এই প্ল্যাটফর্মের ভিতরে থাকা সমস্ত তথ্য আপডেট এবং সামগ্রী ব্যক্তিগত জনসাধারণের জন্য বিতরণ, যা প্রকাশ্যের উদ্দেশ্য নয়। এক কথায় যে তথ্যগুলি আছে এগুলো কি প্রকাশ্য ওইভাবে এক করার জন্য না, এটা কি আমাদেরকে একটু গোপন রাখতে হবে। তা আপনি ব্যক্তিগতভাবে এবং সরাসরি শুধুমাত্র আপনার চেনাশোনার সাথে কি আপডেটগুলো শেয়ার করতে বলা হচ্ছে। 3 নম্বরে বলা হচ্ছে আরও আপডেট শীঘ্রই আসছে।
আমরা আপনাকে অবহিত রাখবো, কারণ আমরা অবশিষ্ট অযাচাইকৃত অ্যাকাউন্টগুলো সাফ করতে থাকি। এই পর্যায়টি সম্পূর্ণ হলে আমরা পরবর্তী রাউন্ডে প্রবেশ করব, যা আপনার বৃত্তকে আরও বৃদ্ধি এবং সর্বাধিক করার ক্ষমতা প্রসারিত করবে। স্যার এখানে এই জিনিসটার মাধ্যমে বলতেছেন, যারা ইতিমধ্যেই অন্য জিমেল দিয়ে যে অ্যাকাউন্টগুলো করেছেন সেগুলো ডিলিট করে নতুন করে সেগুলোকে সম্পূর্ণ করার চেষ্টা করছে, এ কথাটা বলছেন। তো প্রতিদিন কিছু আরও ভালো হবে, দ্রুত এবং শক্তিশালী হয়ে উঠছে। আপনার আস্থা এবং আপনার নেতৃত্ব এবং আপনার সহযোগিতার জন্য আমরা কি ধন্যবাদ, এটা অ্যাস স্যার বলছেন। কৃতজ্ঞতার সাথে অ্যাশের সাথে বিজয়। তো যারা ফাউন্ডার রয়েছেন, কথাগুলো কি বুঝতে পেরেছেন? কথাগুলোর মূল কথাই হচ্ছে এখন কেওয়াইসিটা ভালোভাবে সম্পূর্ণ হচ্ছে। যারা এখনও কেওয়াইসি করেননি, কেওয়াইসিটা ভালোভাবে করে ফেলুন। যারা ভিন্ন জিমেল দিয়েছিলেন, ভিন্ন ওমেল দিয়ে আপনারা অ্যাকাউন্ট করার চেষ্টা করেন, সেই ডাটাগুলো ক্লিয়ার করা হয়েছে। আপনারা নতুন করে চেষ্টা করুন, নতুন করে অ্যাকাউন্ট করুন এবং আপনি কেওয়াইসিটা সম্পূর্ণ করুন। তো এখন কি প্রতি মিনিটে কি 1000 জন ফাউন্ডার কেওয়াইসি করতে পারতেছে। তো যারা যারা কেওয়াইসি করেছেন এবং যারা যারা এখনও করতে পারেননি, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাকে আপনার কি সমস্যা আছে সেটা একটু জানানোর চেষ্টা করবেন। তো যারা এখনও লিঙ্ক পান নাই, যারা লিঙ্কের আশায় রয়েছেন, যে সকল ফাউন্ডার যারা পান নাই কমেন্ট করবেন, আপনাদেরকে লিঙ্ক দেওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ করবো। ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য করার জন্যই কি আমি প্রস্তুত। তো যারা লিঙ্ক পান না তারাও কমেন্ট করবেন। তো যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।